সিনিয়র সহসভাপতি মারিউদ্দিন বাবু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শহীদ, এই ছয়জনকে মঞ্চের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। দিবস জাতির জীবনে একটি ঐতিহাসিক দিন। আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী বিএনপি নেতাকর্মী, অঙ্গ সংগঠনের নেতাকর্মী, আমাদের জীবনে একটি ঐতিহাসিক দিন, যেই দিনে আওয়ামী বাকশালী সেই স্বৈরতন্ত্র নায়ক শেখ মুজিবুর রহমানের রাজত্বের অবসান ঘটে দুঃশাসন দুর্নীতির এক নায়কতন্ত্রের অবসান ঘটিয়ে এই বাংলাদেশ জনগণের বাংলাদেশের যাত্রা শুরু করেছিল জাতির বীর সন্তান বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়া রহমানের নেতৃত্বে। পরবর্তী সময়ে বাংলাদেশে জিয়া রহমানের নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছিল। বাংলাদেশের আইন শৃঙ্খলার উন্নতির মধ্য দিয়ে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করে বাংলাদেশ বিশ্বের দরবারে একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশের রূপান্তর হয়েছিল। সেই অগ্রযাত্রাকে নস্যাৎ করার ষড়যন্ত্র হিসাবে জিয়া রহমানকে হত্যা করা হয়। পরবর্তীতে বাংলাদেশের গণতন্ত্র আবার বিপন্ন হয়ে পড়ে। স্বৈরাচার এরশাদের নেতৃত্বে এই বাংলাদেশে আবার স্বৈরাচারের মসনদ কায়েম করা হয়। এদেশের অবিসংবাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজপথে দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে এই জাতির মানুষগুলো ঐক্যবদ্ধভাবে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 1990 সালে স্বৈরাচারের পতন ঘটিয়ে গণতন্ত্রকে মুক্ত করেছিল। এই গণতন্ত্র 2006 সালে আবার বিপন্ন করে ফেলা হয়েছিল। গত 17 বছর স্বৈরাচারের সেই পতিত স্বৈরাচারের প্রধান শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করে এই বাংলাদেশ Awami League এর দলীয় সম্পত্তিতে পরিণত করা হয়েছিল। বাংলাদেশের মানুষকে Awami League এর গোলামে পরিণত করা হয়েছিল। আমরা সেই বীর মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষক জিয়া রহমানের যোগ্য উত্তরসূরি, সেই গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র, এদেশের বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শের ধারক বাহক, এদেশের মুক্তিকামী মানুষের আশাকাঙ্ক্ষার মূর্ত প্রতীক জিয়া রহমানের নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমরা দীর্ঘ 17 বছর রাজপথে সংগ্রাম করেছি সেই স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। আজকে জিয়া রহমানের পুত্র বেগম খালেদা জিয়ার যোগ্য পুত্র তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই শেখ হাসিনার স্বৈরাচারের পতন ঘটাতে সক্ষম হয়েছে। আজকে আমরা শেখ হাসিনা মুক্ত, দুর্নীতি, দুঃশাসন, স্বৈর শাসন মুক্ত বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে উদার গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে বিশ্বের দরবারে একটি সমৃদ্ধ উন্নত বাংলাদেশে রূপান্তর করতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সেই উন্নত সমৃদ্ধ বাংলাদেশ রূপান্তর করতে হলে একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে।